নমস্কার সবাইকে, আমি সুস্মিতা, আর আমার এই ছোট্ট KUCHUPU চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। জানি না কোথায় যে পৌঁছে গেছি, অচেনা জায়গা, ভয় পাচ্ছে যেতে। দাঁড়াও দেখাচ্ছি। যার সাথে যাব সেই এখন আসেনি, আমি এসে দাঁড়িয়ে আছি জীবনটা হাতে নিয়ে। সিরিয়াস ভয় লাগছে রে। অনেক ভাবনা চিন্তা করে আমি এই কাজটা করছি, ঠিক আছে? জানি নি কি হবে। সবাই দেখে দেখে যাচ্ছে, আমাকে ভয় লাগছে খুব। সে এখন আসেনি, কোথায় রয়ে গেছে কি জানি। ভাই তাড়াতাড়ি আয়, বসে আছি আমি তোর জন্য।
3 মাস ওর হার্টবিট চলে এসছে সিআরএল। এবারে 3 মাস মানে 90 দিন, সেক্ষেত্রে আপনার।
বহু বছর পর আমি এই জায়গাটাতে এসেছি। চলো আগে যাই, আগে যাই, তারপর আবার দেখা হবে, ঠিক আছে? লোক চুরি করতে গেলেও মনে হয় কম ভয় পায়, মানে হার্টবিট লোকের এরকম হয়, ধপ ধপ ধপ। আমার এরকম এরকম হচ্ছে, এরকম এরকম। অ্যাটাক হয়ে যাবে মনে হয়, যা হয়ে যাবে। যার সঙ্গে যাবো সে মনে হয় এসেছে, চিনতেও পারিনি। দাঁড়াও দেখে এসে, ঠিক আছে?
এই যে চলে এসছে আমার সেই পার্টনার, ঠিক আছে? এর জন্যই আমি অপেক্ষায় ছিলাম এতক্ষণ। আর ও আমার অনেক আগে থেকে আসছে মাঠে, আমি হঠাৎ করে বন্ধ করে দিয়েছিলাম। আর জানোই তো, যেটা মানে প্র্যাকটিস করি আমাদের সঙ্গে থাকে, সেটা যদি হট করে বন্ধ করে দেই, তারপর অনেক দিন যদি না যাই কেমন লাগে বলো তো? ওই জন্য আমারও এতটা ভয় ছিল, ভয় লাগছিল অবশ্য, মানে সিরিয়াস এতদিন বন্ধ হয়ে গেছে কলেজের পর, ভয় তো লাগবেই না।
হুম।
তারপরে ওর জন্যে দাঁড়িয়েছিলাম যে ও কখন আসবে। আর ওইদিকে ভাইগুলো টাটা করছে।
টাটা।
হ্যাঁ, তো এটাই বলার যে ভাবছিলাম আর করবো না, আর খেলাধুলা করবো না, যা হয় হবে দেখা যাবে।
বাচ্চা।
কিন্তু তারপরে ভাবলাম যে কি হবে, আর কটা দিনই তো বেকার আছি বাড়িতে, হ্যাঁ এত সব কী হবে বলো তো ভেবে, হ্যাঁ এই বাবা কি ভাববে, মা কি ভাববে, হ্যাঁ এই সব ভেবে ভেবেই আমাদের সব দিনগুলো কাটছে, মানে আমার কাটছে। হ্যাঁ, পাড়ার কাকু কাকিমা কী বলবে, জেঠিমা কী বলবে, হ্যাঁ ওই জন্য আর আসাও হয় না কিছু না। তো ভাবলাম যাই হোক, এই কটা দিন যখন আছি, যেটা মন যাবে আমার ভালো থাকার জন্য আমার যেটা মন যাবে আমাকে সেটা করতে হবে। তো সেই সব ভেবেই আমি ভাবলাম যা হয় হবে দেখা যাবে, চলে যাই মাঠে। ভয় পাচ্ছে প্রথমে তো, যে কোনো কাজ শুরু করতে গেলে তো ভয় লাগেই আমাকে, হ্যাঁ সে বীভৎস ভয় লাগে, মনে হয় আমার হার্টবিট খুলে হাতে চলে আসবে, এরম মনে হয় আমার। হ্যাঁ, তো সেই সব ভেবে অনেক কিছু ভাবনা চিন্তা করে ভাবলাম যে না, যতদিন আছি খেলে নিই, মানে খেলে নিই বলতে আমার যেটা মন যাবে করে নিই, কী বলার আছে, মানে কী বলবে বলো তো, আদৌ হবে পরে না হবে নি, এইসব ভয়ে। তো এইভাবেই আমি মাঠ চলে গেছিলাম।